আমাদের মঠে একটা ছেলে ছিল জানো সেই ছেলেটা অসময়ই চলে গেল নাম ছিল গোবর্ধন জানো এর বাড়ি ছিল টেহেরি গাড়োয়াল আমাদের যে পরিক্রমা হয়েছিল নাইনটিন ফিফটি টুয়ে কেদার বদ্রি সেই সময়ে ওই ছেলেটাকে পাওয়া গিয়েছিল পাহাড়ি ছেলে লেখাপড়া খুব কম জানত হিন্দিভাষী অল্প স্বল্প জানতো তারপরে আমি তাকে প্রায় ক্লাস এইট স্ট্যান্ডার্ড পর্যন্ত ওকে পড়ালাম বুঝেছ থাকতো প্রায় আমার কাছে সেবা করতো সব যখন আমরা এতে ছিলাম ওই যে শিলাবাড়ি ওটা ঠান্ডা কি সুন্দর এ পিঠাও দেখবে তাকে ইংরেজি বাংলা সব শিখিয়ে দেওয়া হলো তারপরে সেই ছেলেটা বলছে একটু সংস্কৃত পড়লে হয় না হ্যাঁ সংস্কৃত পড়া যাবে অসুবিধা নেই তোমাকে সংস্কৃত পড়ানো হবে কখন পড়বে তুমি তো স রান্নাবান্নার কাজ তো বাসন ধোয়া ধুই সব মাঝে মাঝে করে দিতাম আমি তাহলেও ও নিজে না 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 আপনাকে করতে হবে না এরকম ছেলেটা তুমি পড়বে কখন তো আমি রাত বারোটা থেকে দুটো পর্যন্ত পড়বো শোনো পড়ার আগ্রহটা দেখো যার সেবা করছে ও করবে তার ভিতরেই পড়বে সব বইটা কিনে দিলাম উপক্রমে নিকে সাংস্কৃতিক সব কিনে দিলাম সব বেকার টুমদি সব কিনে দিলাম নর নরা পড়বার জন্য সব কিনে দিলাম সব একটা হারিকেন দিতে হবে আমাদের যে জেনারেল হারিক্যান সেগুলো তো বড়ো বড়ো হারিকেন ওর জন্য একটা ছোট্ট হারিকেন কিনে দিলাম

গোবর্ধন খই মঠের সমস্ত বালগুলো সব ফিউজ হয়ে গেছে প্রভুজি প্রভুজি যারাও দু ঘন্টা ঘুরে এলো মার্কেট থেকে দুই তিন ব্যাগ বাল্ব নিয়ে এলো হ্যাঁ আর এমনি খুব ভালো বিক্ষুক ছিল সে তারপরে আবার গোবর্ধন মঠে তো প্রভুদের সব বৈষ্ণবদের সব সব ময়লা সাবান টান কিছু নাই সাবান সড়া কিছু নেই সব ফ্যাক্টরিতে চলে গেছে গিয়ে তিন চার ব্যাগ ভর্তি করে নিয়ে এলো সাবান ওইরকম ছিল সে আগামীকাল যে উৎসব আলু টালু সব সবজি টবজি কে আনবে আমি আনব কয়েক বস্তা নিয়ে চলে এলো আলু টালু সব সবজি টবজি সব তো ওই রকম ছিল সে অদ্ভুত আর মুখে হাসি কখনো তাকে আমি দেখিনি মুখে কাঁদো কান্দো সবসময় হাসি করছি সবসময় আর মানে আই এম অলওয়েজ দ্যাট ইউর সার্ভিস ঠিক এই রকম ধরনের তার কথাটা আর ও পেলে খুব তার সব তো ওই রকম ধরনের ছেলে ওইরকম ধরনের এই বোধ হয় বেশি দিন থাকে না সেই অনুসারেই চলে গেল ওই রকম হ্যাঁ ওই রকম ওই রকম বেশি দিন থাকে না তার কথা এখনো মনে পড়ে আমার আছে সব অন্তর কিনে নিয়েছে তার সেবা বৃত্তির দ্বারা সেবা বৃত্তির দ্বারা সে রান্নাবান্না করতাম আমরা যখন সিধাবাড়িতে ছিলাম তখন তো ও ছিল সে সময় তো দুইবেলা রান্না কর্না করতো পরিবেশন করতো এ করতো বাসন টাসন আমি মাঝতে গেলে না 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 আপনাকে মাছ দেয় না বাসন আমি মাঝব তো এইরকম এই ছিল ওরকম ছিল দেখা যায় না ভীষণ সাদা সিঁদে ভীষণ ভীষণ চটপটে ভীষণ চটপটে কালেকশান করে নিয়ে আসতো ও প্রত্যেক দিন কালেকশান করতো সেই সময় এখনকার টাইম বলছি না আমি

আর কোনো মানবিমান নাই খাওয়ার সময় সব দিয়ে দিয়েছে পরিবেশন করবার সময় সব দিয়ে দিয়েছে গোবর্ধন তোমার জন্য আছে তো হ্যাঁ প্রভু আছে তারপর শেষ করে দেখলাম একটু তেঁতুল টেতুল গুলে তেঁতুল টেতুল চটকে লঙ্কা টঙ্কা চটকে খেয়ে নিচ্ছি আমি মাঝে মাঝে ভোগতাম ওইরকম করে পরিবেশন করে তো রকম ছিল 어도치지